শুধু নামাজ পড়া অন্তর পবিত্র হয় না, অন্তর পবিত্র হইতে হইলে ইলমে তাসাউফের এই জ্ঞান আপনার হাসিল করতে হবে। ইলমে তাসাউফের ক্লাস আছে, এই class by class আপনি রিয়াজত করতে হবে, সাধনা করতে হবে। একটা ছেলে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েই সে অনার্সের বই পড়তে পারে না। অনার্স পড়তে হইলে তাকে প্রথম প্রাইমারি লেভেল শেষ করা লাগে, তারপর হাই স্কুল লেভেলে পড়া লাগে, তারপর কলেজ লেভেলে পড়া লাগে, তারপর ইউনিভার্সিটি লেভেলের অনার্সের পরে সে গিয়ে মাস্টার্সের বই পড়ে। তদ্রূপ একজন মানুষ মুরিদ হইলেই সে সুফি হয় না। সুফি হইতে গেলে আপনার অনেকগুলো ক্লাস আছে, এই ক্লাসগুলো একটার পর একটা নিয়ামত হাসিল করা লাগে। ওই যে আমি কথা বলে গেলাম কিছুদিন আগে, 10টা লতিফার, এগুলো হচ্ছে ক্লাস। কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, বাতন, খাক, বাতিন, এগুলো হচ্ছে তরিকতের ক্লাস। এই একটার পর একটা ক্লাসের যখন পরিপূর্ণ নিয়ামত আপনার হাসিল হবে, তখনই আপনার মধ্যে পরিবর্তনের রূপরেখা। আজকে আমি ফান্দাউকের পীর সাহেব হুজুরের ছেলে, আমি একজন আওলাদে রাসূল, আমি আসলেই আপনারা আমার কাছে বায়াত গ্রহণ করবেন, এটা এমন না। আপনারা চিন্তা করতে হবে যে আমার মাধ্যমে আপনি কোনো উপকৃত হইতে পারবেন কিনা, ইলমে তাসাউফের শিক্ষায় শিক্ষিত হইতে পারবেন কিনা। এই গুণ যদি না থাকে, আমার স্যাম্পলে, বাপদাদার স্যাম্পলে যদি আমার কাছে আসেন শিক্ষা নেওয়ার জন্য, আর আমার মধ্যে যদি শিক্ষা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে আপনার জীবন ধ্বংস ছাড়া কোনো উপায় নেই। প্রত্যেকটা তরিকা নির্দিষ্ট তরিকতের তালিম আছে। আপনি কাদরিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, সমস্ত তরিকার মৌলিক চারটা কাজ। 1 নম্বর হচ্ছে সবরে সানি, যেমন ইস্তেগফার 11 বার, এরপর সূরা ফাতিহা তিনবার, সূরা ইখলাস 10 বার, দুরূদ শরীফ 11 বার। তারপরে জিকির আছে দুই রকম, জিকরে জলি, জিকরে খফি। জলি মানে আওয়াজ দিয়া, যেমন এক জরবি জিকির, দুই জরবি জিকির, তিন জরবি জিকির, চার জরবি জিকির, নফি আসবাতের জিকির, পাঁচ আনফাসের জিকির, কালমা শরীফের জিকির। এই জিকিরগুলা বড় পীর সাহেবে আওয়াজ দিয়ে করতেন। কিন্তু আমি কোথাও পাই না বড় পীর সাহেব লাফালাফি ফালাফালি করে জিকির করছেন। আমি কোথাও পাই নাই বড় পীর সাহেব নারী পুরুষ একসাথে জিকির করছেন। আমি কোথাও পাই নাই কাফেলা ভিত্তিক নারী পুরুষের একটা মিলন মেলা আকারে জিকির করা। এইগুলো হচ্ছে মন গড়া সিস্টেম, এইগুলোর সাথে বড় পীর সাহেবের কোনো সম্পর্ক নাই, আমরা খুঁজে পাই না। বড় পীর সাহেব জিকরে খফি করতেন। খফি শব্দ অর্থ নিস্তব্ধ, অন্তর দিয়ে আল্লাহ স্মরণ, যেটাকে আমরা মুরাকাবা বলি। মুরাকাবা বলি। যেমন আমাদের বডির মধ্যে কতগুলো স্টেশন আছে, এই স্টেশনগুলো আগে পবিত্র বানাইতে। এই স্টেশনগুলোর নাম হচ্ছে কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, বাতন, খাক, বাত। প্রাথমিকভাবে বড় পীর সাহেব, খাজা সাহেব এই লাতাইফ গুলাকে আল্লাহ পাকের জিকির দ্বারা সক্রিয় করতে করলে কি হয়, এই 10টা লাতাইফ যদি, লতিফা যদি এক যোগে আল্লাহ পাকের জিকির শুরু করে দেয়, তখন এই লোকটার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এক যোগে আল্লাহ পাকের জিকির শুরু করে দেয়। সুবহান।
আপনি যদি এই জিকিরের নিয়ামতটা হাসিল হয়, আপনি এই বাজারের মধ্যে ফার্মেসির ব্যবসা করবেন, বাজারের মধ্যে মুদি মালের ব্যবসা করবেন, তখন আপনি মুখ দিয়ে জিকির করা লাগবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গ অটো আল্লাহ পাকের জিকির করবে। সুবহানাল্লাহ। এটি হচ্ছে তরিকতের নিয়ামত। কিন্তু আমাদের সমাজে কি বের হয়েছে? সাপ্তাহিক কিছু জিকির, সাপ্তাহিক। কিন্তু বড় বিষয় বলতেন করতেন সকাল সন্ধ্যা জিকির, তারা বানাইছে সাপ্তাহিক জিকির। কিভাবে? একটা জলচকির মধ্যে চার কোনাদা চারটা মোমবাতি, মধ্যে আর একটা মোমবাতি, পাঁচটা মোমবাতি জ্বালায় বলে পাঞ্জাতনের বাতি আছে না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কতটুকু বিয়াদব তারা। দেখুন, পাঞ্জাতন হচ্ছে আমাদের ইমান, পাঞ্জাতনকে ভালোবাসা এটা ইমানের অংশ। আজকে আপনি পাঞ্জাতনকে পাঁচটা মোমের সাথে তুলনা করতেছেন, এই মোমগুলা তো আগুন দা পুড়তে পুড়তে একসময় শেষ হয়ে যায়, শেষ হয় না? পাঞ্জাতন কি শেষ হওয়ার বিষয়? শেষ হওয়ার বিষয় নয়। আমি একজনকে বলছিলাম, একজন পীর সাহেব, ওনার সাথে আমার আলামিন হোটেলে সাক্ষাৎ হয়েছিল। আমি বলছিলাম যে আপনারা যে এই পাঁচটা মোমবাতি জ্বালাই যে পাঞ্জাতন বলে, ভিত্তি কোথায়? কোথায়? আমি তো কাদরিয়া তরিকা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অধিকাংশ সুফিবাদের কিতাবগুলো আমার লাইব্রেরিতে আছে, আমি তো স্টাডি করি, কই আমি তো পাই না। খাজা সাহেবের অসংখ্য সুফিবাদের কিতাবগুলো আমার কাছে আছে, আমি তো স্টাডি করি, আমি তো পাই না, কোথায় পেয়েছেন আপনারা? তখন লোকটা বলল যে এইগুলো আসলে আমাদের বাপ দাদা করেছে, আমি করি। তা আমি এইগুলো আমি মানি না, আমি মানি না। আপনি কাদরিয়া তরিকাকে স্যাম্পল দিবেন, চিশতিয়া তরিকাকে স্যাম্পল দিবেন, আর তাদের অনুসরণ না করে মন গড়া সিস্টেম করবেন, এগুলা তরিকা হইতে পারে না, ঠিক কি না? এগুলা বলা যাবে না। আপনি এগুলা বলেন কেন? আজকে আমি তো অনেক জায়গায় বলি যে মাজার শরীফে যে এই যে অপচয়গুলা করা হইতেছে মোমবাতি জ্বালায়, কি প্রয়োজন আছে মোমবাতি জ্বালানোর? আপনার কারেন্ট যদি না থাকে জিয়ারতের স্বার্থে, আলোর জন্য আপনি মোমবাতি জ্বালাইতে পারেন আপনার জিয়ারতের স্বার্থে, কিন্তু আপনার কারেন্ট আছে, এই ফাঁকে আপনি মোমবাতি জ্বালাবেন, এটা কি পাইছেন? এগুলার সাথে কোনো বরকত নাই, কোনো ফায়দা নাই, এগুলা মন গড়া সিস্টেম, বরঞ্চ আপনি অপচয় করতেছেন, ঠিক কি না? এগুলা করা যাবে না, এগুলো আমরা পাই না, এগুলো মন গড়া সিস্টেম, এগুলো করবেন না। আমি আল্লাহর হস্তে বলি, যদি মনে চায় আউলিয়া কেরামদের মাজার শরীফের মধ্যে আতর ঢেলে দিবেন, আতর ঢালার একটা মানে এভিডেন্স আছে, আতর ঢেলে দিবেন, আতর ঢেলে ঢেলে আসবেন। কিন্তু এই ধরনের অযথা মোমবাতি জ্বালানো আমি প্রয়োজন মনে করি না, প্রয়োজন মনে করি না। যেমন আজকে কি হচ্ছে দেখুন, বিভিন্ন ধরনের মানুষের না জানার কারণে এই আউলিয়া কেরামদের মার্কাজগুলোর মধ্যে কি হচ্ছে, আজকে বিভিন্ন মাজার শরীফের মধ্যে সেজদা দেওয়া হয়। আজকে এগুলো করবেন কেন? আল্লাহ ছাড়া তো কারো কাছে মাথা নত করা যাবে না, সব শিরক, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করলে এগুলা মন গড়া সিস্টেম বের হইছে। আজকে পীরকে সেজদা দেওয়া হয়, তা পাইছেন কই? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। এগুলো হচ্ছে অজ্ঞতা। গিয়ে খুঁজে দেখবে ওই সকল লোকরা জীবনে মাদ্রাসা বারিন্দা যায় না, মাদ্রাসার বারিন্দা যায় না। যদি মাদ্রাসা বারিন্দা যাইতো, কোনো হাদিস পড়তো, তাহলে এই অন্যায় কাজগুলো করতে পারতো না, তার মনের মধ্যে একটা ভয় তৈরি হইতো, ঠিক কি না? এই বিষয়গুলো খেয়াল করবেন, যেন তেন জায়গার মধ্যে যাওয়া যাবে না। হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে যান, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাথে সম্পর্ক হয়ে যাবে এলমে তাসাউফের মাধ্যমে। তবে তরিকতের রিয়াজত ছাড়া, তরিকতের সাধ্য সাধনা ছাড়া অন্তর কিন্তু পবিত্র হবে না। আজকে অন্তরটা পবিত্র করতে হইলে শুধু নামাজ পড়া অন্তর পবিত্র হয় না, অন্তর পবিত্র হইতে হইলে এলমে তাসাউফের এই জ্ঞান আপনার হাসিল করতে হবে। এলমে তাসাউফের ক্লাস আছে, এই class by class আপনি রিয়াজত করতে হবে, সাধনা করতে হবে। একটা ছেলে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েই সে অনার্সের বই পড়তে পারে না। অনার্স পড়তে হইলে তাকে প্রথম প্রাইমারি লেভেল শেষ করা লাগে, তারপর হাই স্কুল লেভেলে পড়া লাগে, তারপর কলেজ লেভেলে পড়া লাগে, তারপর ইউনিভার্সিটি লেভেলের অনার্সের পরে সে গিয়ে মাস্টার্সের বই পড়ে। তদ্রূপ একজন মানুষ মুরিদ হইলেই সে সুফি হয় না। সুফি হইতে গেলে আপনার অনেকগুলো ক্লাস আছে, এই ক্লাসগুলো একটার পর একটা নিয়ামত হাসিল করা লাগে। ওই যে আমি কথা বলে গেলাম কিছুদিন আগে, 10টা লতিফার, এগুলো হচ্ছে ক্লাস। কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, বাতন, খাক, বাতিন, এগুলো হচ্ছে তরিকতের ক্লাস। এই একটার পর একটা ক্লাসের যখন পরিপূর্ণ নিয়ামত আপনার হাসিল হবে, তখনই আপনার মধ্যে পরিবর্তনের রূপরেখা তৈরি, পরিবর্তন রূপরেখা তৈরি হবে। এই জন্য আমি আল্লাহর হস্তে বলি, পীর ধরবেন সূক্ষ্মতার সহিত। যদি কোনো পীর কোরআন বিরোধী কোনো কাজ করে, সুন্নাহ বিরোধী কোনো কাজ করে, তাদের কাছে যাওয়া যাবে না। যদি যান, ইমানও যাইবো, আমলও যাইবো, ঠিক কি না? এই বিষয়গুলো খেয়াল রাখতে। আজকে আমি ফান্দাউকের পীর সাহেব হুজুরের ছেলে, আমি একজন আওলাদে রাসূল, আমি আসলেই আপনারা আমার কাছে বায়াত গ্রহণ করবেন, এটা এমন না। আপনারা চিন্তা করতে হবে যে আমার মাধ্যমে আপনি কোনো উপকৃত হইতে পারবেন কিনা, এলমে তাসাউফের শিক্ষায় শিক্ষিত হইতে পারবেন কিনা। এই গুণ যদি না থাকে, আমার স্যাম্পলে, বাপদাদার স্যাম্পলে যদি আমার কাছে আসেন শিক্ষা নেওয়ার জন্য, আর আমার মধ্যে যদি শিক্ষা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে আপনার জীবন ধ্বংস ছাড়া কোনো উপায় নেই।